দেবী মার কথা শুনে চমকে গেল কুসুম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি আস্তে আস্তে মাঝরাতের বেলায় ছোট সাহেবের ঘরে চলে এসেছিল কুসুম, যাতে ছোট সাহেবের পায়ে চুন হলুদের প্রলেপটা লাগিয়ে দিতে পারে। কিন্তু যখনই সে কাজটা করতে এসেছিল তখনই দেবীমা আসতে থাকে। কারোর একটা পায়ের শব্দ শুনে তাড়াতাড়ি করে কুসুম লুকিয়ে পড়ে। এরপর দরজা খুলে দেখতে পায় দেবীমা, আয়ুষ আর ঈশান দুজনেই ঘুমাচ্ছে। ঈশান আয়ুষের কাছে ঘুমিয়েছে, এটা দেখে কিছুটা নিশ্চিন্ত হয় দেবীমা। কুসুম তখনও ঘরের মধ্যেই লুকিয়ে আছে। এর মধ্যেই পাশে বসে আয়ুষের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে দেবীমা আর অনেক কথাই শেয়ার করতে থাকে আর বলে, তুমি আমার সন্তান, আমি তোমার থেকে প্রথম মাতৃত্বের স্বাদ পেয়েছি, তাই তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। তুমি ঠিক আমারই মতন হয়েছ, কাজ দায়িত্বগুলোকে একসাথে নিয়ে চলতে শিখে গেছো। যেভাবে তুমি আমাদের বিজনেসটাকে সামলাও, তোমার জন্য আমার গর্ব হয়। জানো তো, আমি তো তোমার মা, তোমার বাবা আর আমি তোমার জন্য যেই সিদ্ধান্তটা নেব সেটা একদম ঠিক সিদ্ধান্তই। আমি জানি তুমি আমাদের কোনোদিনও ভুল বুঝবে না, তুমি আমাদেরকে খুব ভালোবাসো। আয়ুষ তো ঘুমাচ্ছে আর কিছুই শুনতে পাচ্ছে না, তবে কুসুম সবটা শুনতে পাচ্ছে আর বলে, দেবীমা ছোট সাহেবকে এত ভালোবাসে, কিন্তু ছোট সাহেব যেদিন সত্যিটা সবাইকে বলবে জানি না সেদিন কি হতে চলেছে। দেবীমা আরও অনেক কথাই বলে, বলতে থাকে, তুমি সুস্থ হয়ে ওঠো, তোমার সুস্থ হয়ে ওঠাটা খুব জরুরি। আমি জানি তুমি তোমার ব্যথা নিয়ে সহ্য করতে পারছো না, কিন্তু খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে ওঠো। এরপর দেবীমা আরও অনেক কথাই বলে ছেলেকে নিয়ে। অনেকটা রাত হয়ে গেছে। এরপর দেবীমা ঘর থেকে বেরিয়ে যায়। ভাবতে থাকে, মনে হচ্ছিল যেন কেউ ঘরের মধ্যেই রয়েছে, কিন্তু কে রয়েছে সেটা বুঝতে পারলাম না। যাই হোক, আমার মনেরই ভুল হবে হয়তো। এরপর কুসুম ভাবে ছোট সাহেব যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কোনো ক্ষতি যেন না হয়। এরপর সকাল হতেই দেবীমা এদিক ওদিক পায়চারি করতে থাকে। তখনই আয়ুষের বাবা বলে, কি হয়েছেটা কি, একবার এদিক একবার ওদিক যাচ্ছ, কি প্রবলেম হয়েছে? দেবীমা বলে, আসলে সামনেই তো পুজো, ছেলেটার এই রকম পায়ের অবস্থা, মনে তো হচ্ছে এবার কোথাও বেরোতেই পারবে না। ওর কষ্ট দেখে আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে, সেই জন্যই বলছি আর কি। তখনই বলতে থাকে আয়ুষের বাবা, আরে বাবা তুমি শুধু শুধু চিন্তা করছো, ডাক্তারবাবু আসছে তো, দেখাই যাক না ডাক্তারবাবু কি বলে, আমাদের ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এরপর ঘুম থেকে উঠে পড়েছে আয়ুষ, কাজে মন দিয়েছে। তখনই ডাক্তার চলে এসেছে আর বলে, ওষুধগুলো খেয়েছিলেন তো ঠিক মতো? তখনই আয়ুষ বলে, হ্যাঁ, আপনি ঠিক যেমন যেমন বলেছেন তেমন তেমনভাবেই খেয়েছি আর ভালো মতন ব্যান্ডেডও করে রেখে দিয়েছি। তখন ব্যান্ডেজটা দেখার পরে একটু প্রেস করে দেখতে থাকে হাত দিয়ে দিয়ে আর বলে, ব্যথা তো এখন অনেকটাই কমে গেছে দেখছি, আর আমি যা বুঝতে পারছি। আচ্ছা, পায়ে কি চুন আর হলুদের প্রলেপ দেওয়া হয়েছিল? তখন কাকিমণি বলে, হ্যাঁ, ওই কুসুম ওই তো দিয়ে দিয়েছিল, ওই মেয়েটার জন্যই তো আমাদের আয়ুষের আরও বেশি বাড়াবাড়ি মনে হয় হয়েছে। কি ডাক্তারবাবু, আমি ঠিক বললাম তো? ডাক্তারবাবু বলে, না, আপনি ভুল বলেছেন, চুন হলুদ দেওয়ার জন্য ওনার পা আগের থেকে অনেক ভালো হয়ে উঠেছে, সেটুকু অন্তত বোঝেন, কারুর নামে মিথ্যে কথা বলবেন না, এটা করলে একদমই ভুল হবে। চুন হলুদ প্রলেপ দেওয়ার জন্যই ওনার ব্যথাটা অনেকটাই কম আছে, কি আমি ঠিক বললাম তো? আয়ুষ বলে, হ্যাঁ, এখন ব্যথা আগের থেকে অনেকটাই কম। এর মধ্যে বাড়ির কাজের মেয়ে যিনি ছিলেন তিনি তখন বলে, দেবীমা, কুসুম তো ভালো মতনই প্রলেপটা বানাতে পারে, তাহলে আমি কুসুমকে কি ডেকে নিয়ে আসবো? এরপরেই তখন দেবীমা বলে, হ্যাঁ যাও গিয়ে ডেকে নিয়ে আসো, বলো দেবীমা বলেছে চুন হলুদ প্রলেপটা নিয়ে এসে আয়ুষের পায়ে ভালো করে মাখিয়ে দিতে। তখন কাজের মেয়েটা বেরোতে গেলেই কাকিমণি আটকে দেয় আর বলে, এ দাঁড়া, বাড়ির কাজের মেয়ে কাজের মেয়ের মতন থাকবি, যেটা বলবো সেটা করবি, অত বেশি বাড়াবাড়ি করছিস কেন? আমি যাচ্ছি, তুই তোর কাজে যা। এই বলেই কাকিমণি মেয়েটাকে ভাগিয়ে দিয়ে নিজেই ঠিক করেছে কুসুমের ঘরে যাবে। এরপর বাগানেই ছিল কুসুম, ডাক্তারবাবুর সাথে দেখা হয়ে যায়। ডাক্তারবাবু বলে, তুমি কি কুসুম? তুমি স্যারকে ওই চুন আর হলুদের প্রলেপটা দিয়ে একদম ঠিক কাজ করেছো, ওটার জন্যই ওনার পা এখন আগের থেকে অনেক বেশি ভালো আছে। ডাক্তারের কাছ থেকে সার্টিফিকেট শুনে কুসুম তো খুব খুশি হয়ে যায় আর ভাবে, যাক, ছোটো স্যারের যে রোগ টোগগুলো কমে যাচ্ছে আর ব্যথা নেই, এটা শুনেও খুব ভালো লাগছে। এরপর কাকিমা চলে গেছে কুসুমের ঘরে আর বলে, কিরে কুসুম, তোর তো এখন দেখছি ভীষণ ঠাটবাট বেড়েছে। কুসুম বলে, কেন, আমি কি করলাম? আচ্ছা ছোটো স্যার কেমন আছে? তখনই কাকিমণি বলে, হ্যাঁ আয়ুষ ভালোই আছে, আরও ভালো থাকবে, চিন্তা করিস না। শোন না, ওই তুই যে চুন আর হলুদের যে প্রলেপটা বানাস ওটা আমাকে বানিয়ে দে, দিদি বলল ওটা নিয়ে যেতে। তবুও দেখ দিদি কিন্তু তোর সাথে অন্যায় করছে, তুই সব কিছু করছিস কিন্তু তোকেই ঘেঁষতে দিচ্ছে না আয়ুষের কাছে, এটা কি ঠিক হচ্ছে? কুসুম বলে, এসব কথা থাক, আমি এসব কথা একদমই শুনতে চাই না, আমার ভালো লাগছে না। তুমি এসেছো তো প্রলেপটা নিতে, তুমি একটু অপেক্ষা করো, প্রলেপটা আমি বানিয়ে নিই, তারপর তোমাকে দিয়ে দিচ্ছি। এদিকে কুসুম এখনও তো আসেনি প্রলেপ লাগাতে, আর সেই জন্য দেবীমা ভাবে মেয়েটার এত অহংকার, কখন বলেছি দিয়ে যেতে, এখনও আসেনি। কাকিমা দেবীমার নামে উল্টোপাল্টা কথা বলতে থাকে।
কুসুম বলে, আমি বিশ্বাসই করি না দেবীমা এরকম কিছু বলতে পারে, তুমি মিথ্যে কথা বলছো আর সেটা তোমার চোখ বলে দিচ্ছে। কাকিমা বলে, এই বাড়ির কাজের মেয়ে কাজের মেয়ের মতোই থাকবি, বেশি বাড়াবাড়ি করতে যাস না। কুসুম বলে, বাড়াবাড়ি তো করিনি, যা বলেছি আর যা করেছি সেটা একদমই ঠিক করেছি, তুমি জানো না তাই বলছো। এর মধ্যেই তখনই অনেকটাই ব্যথাটা চলে গেছে পায়ের, তাই আস্তে আস্তে হাঁটতে পারে আয়ুষ। এটা দেখার পরে তখন দেবীমাও খুশি হয়ে যায়। তার মধ্যে কাকিমা বলে, তোর কি ওই প্রলেপটা বানানো হয়েছে? তাহলে দে, আমি ভালো করে মাখিয়ে দেবো আয়ুষের পায়ে। আয়ুষ তো আমার ছেলের মতোই, তা না? এটা শোনার পরে কুসুমের একটু অবাক লাগে, কারণ কুসুম খুব ভালো মতনই জানে যে কাকিমা অতটাও সুবিধার মানুষ নয়। এদিকে কুসুম এখনও আসেনি, এখনও চুন হলুদের প্রলেপ নিয়ে আসেনি। এটার জন্যই দেবীমা আবারও রাগ করতে থাকে কুসুমের ওপর। এরপর কুসুম ভাবে, এটা যখন আমিই বানিয়েছি তো আমি দিয়ে আসলে ক্ষতিটা কি, আমিই যাব। এর মধ্যে কুসুম কথা বলতে থাকে কাকিমার সাথে আর বলে, কাকিমা তুমি যাই বলো না কেন দেবীমার নামে ভুলভাল কিছু বলো না, এটা একদমই উচিত হচ্ছে না। দেবীমা একজন সৎ মানুষ, সে কখনোই কোনো অন্যায়কে সাপোর্ট করে না আর অন্যায় করেও না। কথাটা ভালো করে মাথায় রেখে দিও, তাই ভুলভাল কিছু বলো না। এরপরেই ছোট সাহেবের জন্য প্রার্থনা করতে থাকে কুসুম। তখন অন্যদিকে কাকিমা ভাবে, নকল বিয়ে করেছে, নকল বরের প্রতি আবার ভালোবাসা উতলে উঠছে এই কুসুমটার। তখন কুসুমের ভাই ঘন্টু বলে, দিদি তুই ছোট স্যারকে এত ভালোবাসিস, তোর চোখ মুখ দেখেই বোঝা যায় যে তুই ছোট স্যারকে ঠিক কতটা ভালোবাসিস। আর তখন কুসুম কিছু বলতে পারে না।